হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর আজকে সকাল সকাল নতুন ভিডিও শুরু করলাম। এখন আমি দেখো স্নান টান করে একদম চলে এসেছি। এবার হচ্ছে মুড়ি খাওয়ার জন্য তো কিছু করতে হবে। আর এখানে এখন কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে এখন তেল দিয়ে দিচ্ছি। আজকে হবে হচ্ছে পেঁয়াজি হবে, মানে বেসন দিয়ে আর কি পেঁয়াজি হবে। বেসনটা আমি অনেকক্ষণ আগেই মেখে রেখে দিয়েছি পেঁয়াজ দিয়ে, তো এটাই আর কি আজকে হবে। আর এখানে কিন্তু পেঁয়াজ কেটেছি মুড়ি খাওয়ার জন্য।
Indian আবার অবশ্য মা করে না, তো ভাবলাম আজকে আমি করি, তো ওই জন্য আমি বসে পড়েছি।
তো এই যখন বেসন ভাজা হয়ে গেছে, আর আমি কিন্তু সেরকম করে বেসন ভাজতে পারি না, কিন্তু তাও ভাজার চেষ্টা করলাম, আমার অতটা আর কি হয় না। আর এখন আমি চলে এলাম মাথাটা আঁচড়াতে, কারণ মাথাটা না আমি আঁচড়ে প্রত্যেক দিন কিন্তু স্নান করার পর আঁচড়াতে হয়, কারণ চুলটা তো একটু বড় করা, তো একটু টাইমও লাগে ছাড়াতে, কারণ জোট ফোট ধরে যেত, তেল প্রচণ্ড পরিমাণে চুলটা উঠছে, এখন অনেকটাই পাতলা পাতলা হয়ে গেছে। আর আমি এখন তেল দিয়েছিলাম কালকে, তারপর এখন ভালো করে দেখো চুলটা পেঁচিয়ে নিয়ে এখন খিলি পেঁচিয়ে রেখে দেবো, পরে রাত্রের দিক করে বেনুনি অবশ্য করি আমি। আর আমার কিন্তু এরকম করেই সারাদিন কেটে যায়, সে সারা বছরও কেটে যায়। তারপর সিঁদুরটাই পরে নিলে অবশ্য দুয়ারি মাথাটা ছাড়িয়ে নিলাম। আর এখানে এখন দেখো এই ছোটো করে আয়নাটা দেখে একটুখানি ভাবলাম ভিডিওটা করে নিই, আর সুন্দর আসছিল অবশ্য ক্যামেরাটা, তাই জন্য ভাবলাম তাহলে আবার একটুখানি শ্যুটটা করে নিই। তো এই ছোটো বড় এক আয়নাটা কিন্তু এমনি ঘরেই আর কি ইউজ করা হয়, সেটা আর কি নিয়ে বসে পড়লে একটু ঢং করতে আর কি বলবো। আর এখন আমি দোকান চলে এসেছি, দোকানটা একটু খুলবো কারণ কাজও আছে আমার। তো চলো খুলে নিই, তারপরে একটু কাজকর্ম তো করতে হবে না কি বলো। এখন আমি দোকানে চলে এলাম, আর দেখো এখন বাজে হচ্ছে সাড়ে নটা। সাড়ে নটার সময় স্নান টান করে একদম ফ্রেশ হয়ে চলে এলাম। তো চলো এবার কিছু কাজকর্ম করে নিই। বাইরের জানলাটা খুলে দিলাম।
তো এই যে পোস্টারটা, এটা হচ্ছে আমাদের বাড়ির দাদাভাইয়ের পোস্টার লাগানো আছে, চণ্ডী মাতার সাউন্ড, দাদাভাইয়ের নাম লেখা আছে। এখানে যে কোনো অনুষ্ঠানে ডিজে সাউন্ড ভাড়া ভাড়া দেওয়া হয়। বিক্রমপুর দাদাভাইয়ের নাম্বার দেওয়া আছে। আমাদের কিন্তু বাড়িতে লাইট বলো, বক্স বলো, চোঙ বলো, সমস্ত কিছু পাওয়া যায়। আবার অবশ্য ওয়াটার, তারপর হচ্ছে ফ্রিজ, তারপর হচ্ছে কফি মেশিন, এগুলো সবই আমাদের বাড়িতে ভাড়া পাওয়া যায়। যদি কারোর প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই ফোন করতে পারো। তাই ভাবলাম একটুখানি দেখিয়ে দিই, কারণ যদি কারোর প্রয়োজন হয় আর কি। তো আমাদের রিসেন্টলি আবার অনেক বড় মানে আবার নিয়ে আসা হয়েছে নতুন করে, আবার পোস্টার এখনো হয়ে গেছে, কার্ডও হয়ে গেছে, কোনো ব্যাপার হবে না।
তো আমি ফোনটা রাখতে পারছি না, আসলে এমন একটা সমস্যায় পড়েছি না, ফোনটা রাখার জায়গা নেই। মানে যখন মেশিনটা এই সাইডে করানো ছিল তখন এক সাইডে রাখতাম, কিন্তু এখন এই একটা জানলা সাইডে করে দিচ্ছে বলে ওই জন্য মেশিনটা মানে ফোনে রাখতে পারছি না। দেখছো না কীভাবে আমাকে ফোনটা ধরে থাকতে হচ্ছে। তো যাই হোক, এখন পর্যন্ত মুড়ি টুড়ি খাওয়া হয়নি, স্নান টান করে এলাম। স্নান টান করে এখানে চলে এসেছি, কারণ মুড়িটা মুড়ি খাওয়া করে দিয়ে এসেছি, মানে বেসন করে দিয়ে এসেছি। তারপর গিয়ে খাবো। আমার কাজকর্ম কমপ্লিট। আর একটা জিনিস তোমাদেরকে বলি, আমি এর আগে একবার ভিডিও দিয়েছিলাম যে আমাদের বাড়িতে বক্স টক্স পাওয়া যায়, মানে বক্স, ফ্রিজ, তারপর হচ্ছে কফি মেশিন, ওয়াটার সব কিছু পাওয়া যায়। আবার একটু রিভিউ দিয়ে দিলাম, যাই হোক, নিজেদের বাড়ি পাওয়া যায় বলে। হ্যাঁ, তো যাই হোক, এখন তো পোস্টার চলে এসেছে, কার্ড চলে এসেছে, এখন তো কোনো ব্যাপার না, ঠিক আছে। ওই জন্য ভালো করে পোস্টারটাই আগে দেখিয়ে দিলাম। আর তোমাদেরকে তো এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের কী কী পাওয়া যায় আর কি। তো যাই হোক, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, কিন্তু সেটা বিশাল দূরে নয়, একশো কিলোমিটারের মধ্যে আর কি। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। পুরো ব্লগটা কিন্তু স্কিপ না করে তোমরা দেখো, ঠিক আছে। আমি কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর আমি দেখা হচ্ছে, কারণ ফোন সেরকম করে কি আর দেখাবো বলো, লাইট এমন অবস্থা, ফোনে ফোন রাখার জায়গা রাখতে পারছি না। তো যাই হোক, আমি কাজকর্মগুলো কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে, চলো।
তো কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গেছে, আর ঠান্ডা করছে, তো ভাবলাম একটু মুড়িটা তো খেতেই হবে, তাই না? তো ওই জন্য মুড়ি খেতে চলে এলাম। আজকে অনেকটা দেরিও হয়ে গেছিলো আর কি। আর আজকে একটু পান্তা ভাত ছিল, তো ওইটা আর কি খেলাম, মুড়ি পান্তা ভাত অনেক কিছুই ছিল, তো খেতে খেলাম। আমি কিন্তু বললাম না আমি ওটা খাই না, মাঝে মাঝে ইচ্ছা করলে খাই। আর একটু লেবু চিপে নিলাম। আর এখন বাঁধাকপি নিয়ে বসে পড়েছি। বাঁধাকপি আজকে বাপি হাট থেকে অনেক সবজি নিয়ে এসেছে, বাঁধাকপি ধনেপাতা এগুলো সব তো গোছাতে হবে, তাই আর কি গুছিয়ে নিয়েছি। তারা তোমাদেরকে দেখায় কী কী সবজি আজকে নিয়ে এসেছে। এখানে বাঁধাকপি আছে, ধনেপাতা, শাক, কুমড়ো, বেগুন, শসা, লেবু, আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, এই সবজিগুলো আর কি নিয়ে এসেছে। আবার বাড়িতেও কিছু সবজি আছে এখনও, ফুলকপি, তারপর বাড়িতেও অনেক সবজি আছে, সে ওই জন্য আর বেশি করে আরও কিছু নিয়ে আসা হয়নি, শুধু বাদ দিয়েছে ফুলকপিটা, কারণ ফুলকপি খেতে অতটা পছন্দ হয় না আমার। আর এখানে দেখো সব কিছু
গুছিয়ে নিয়েছে। তো বাড়িতে সিম মূলো ছিল, তো এটাই আর কি ছিল। আর এখানে এখন চিকেন নিয়ে এসেছে আজকে বাড়িতে। তো প্রতিদিন মাছই খাওয়া হচ্ছিলো, কারণ পুকুরের মাছ ধরা হয়েছিল বলে পুকুরের মাছই খাওয়া হচ্ছিলো। তো এই যে আজকে চিকেনটা নিয়ে এসেছে, অনেকদিন বাদই চিকেনটা, কিন্তু চিকেনটা আমরা অল্প অল্পই খাই অবশ্য, খুব একটা বিশাল খাই না। তো যাই হোক, অনেকদিন বাদ চিকেন হলো, কারণ এক জিনিস বারবার ভালো লাগে না, মাছটাও প্রতিদিন ভালো লাগে না, চিকেনটাও প্রতিদিন ভালো লাগে না। আর আমার শাশুড়ি মা এখন কী বলে চিকেন টিকেন খায় না বলে এখানে ওই জন্য কুমড়ো ভাতে হবে। কুমড়ো ভাতেটা কিন্তু আমার বেশি ভালো লাগে। তো কুমড়ো ভাতে আমার এই কুমড়ো ভাতেটাই বেশি ভালো লাগে আর কি, পাকা কুমড়ো। আর এখানে এখন সবজি নিয়ে বসে পড়েছি, আজকে শাক হবে। আজকে আমাদের বাড়িতে মূলো শাক আমাদের বাগানে হয়েছিল, মূলো শাকটা আর হচ্ছে পুনকো শাকটা কেটে নিচ্ছি, কারণ এটা আমাদের বাড়িতে এই মাত্র তুলে নিয়ে এলাম আমি অবশ্য পুনকো শাকটা। তো পুনকো শাকটাকে দিদিভাই কেটে নিচ্ছে, আমি এই যে ধনে পাতা টমেটো আলু এসব কেটে নিচ্ছি মাংস হবে বলে। আর শাশুড়ি মা হচ্ছে শাক কাটা হবে। আর আমাদের কিন্তু দুটো মিশিয়েই করা হয়, বাজার থেকে নিয়ে এলে সেটাও কিন্তু ফেলে দেওয়া হয় না, আর ঘরেরটাও তো তোলা হয়, মানে দুটো আর কি। কারণ কারণ আমাদের প্রত্যেকবার হাটে গেলে কিন্তু সবজি আসেই আসে, মানে ওটা আসবেই, ওটা আসবে না সেটা নয়, আসতেই হবে, এটা হচ্ছে ব্যাপার। গরমকাল কি শীতকাল আবার ঘরে তো লাগানো হয়, তো সবজিটা মাস্ট আমাদের বাড়িতে পাবেই পাবে সবাই। এখন আমি গল্প করছি আর এখন কেটে নিচ্ছি, দিদিভাই শাশুড়িমার সাথে গল্প গল্প করছিলাম, তো করতে করতে আমি এখন কেটে নিচ্ছি পেঁয়াজ টিয়াজ। আর আমার কিন্তু সবজি টবজি কাটতে খুব ভালো লাগে, আমি কিন্তু প্রথম থেকে বিয়ের পর থেকে কিন্তু সবজিটাই সবজি আলু আদা রসুন এগুলো কিন্তু বেশিরভাগ আমি কাটি, কারণ আমার খুব ভালো লাগে আর কি কাটতে। এখানে কিন্তু মাংস কষানো হচ্ছে আর কি, বসিয়ে দিয়েছে। এখন আমি বসে গেছি কামরাঙা নিয়ে। তো এই কামরাঙাগুলো দুদিন আগেকার দেখিয়েছিলাম, অনেক কামরাঙা নিয়ে এসেছিলো, তো বাকি হয়েছিল দুটোই পড়েছিল, তো ওটা আর কি ভালো করে ছাড়িয়ে নিতে বসে গেছে। আর অনেকটা পেকে গেছে কামরাঙাগুলো, কিছুটা কিছুটা কাঁচা কাঁচা ছিল, সেটা আর কি রেখে দিয়েছিলাম। তো দেখো কাঁচা কাঁচাগুলো আমি রেখে দিয়েছি, পাকাগুলো সব খেয়ে নিয়েছিলাম। আর সত্যি এত সুন্দর মিষ্টি ছিল, আর না খেয়েও আর কি থাকা যাচ্ছে না, দুটো রাখলেই পচে যেত। তাই জন্য এখানে দেখো এখন ভালো করে মাখিয়ে নিয়েছি, তারপর আমি এখন খেয়ে নিচ্ছি। আমি একাই খাচ্ছি, আর শাশুড়িমাকে দিয়েছিলাম একটুখানি, আর দাদাভাই নিয়েছিল একটুখানি। তো যাই হোক, খাওয়ার পর আমি আসছি। আর এখানে এখন ভাতের জন্য স্ল্যাট, লঙ্কা, সরি লেবু আর হচ্ছে পেঁয়াজ, ভাত, শাক ভাজা, কুমড়ো ভাতে আর চিকেন, আর কিছু না। এটাই আজকে ছিল ভাতের ভাত খাবার তরকারি, আর সেরকম করে কিছু হয় নাই। আর তো চলো, এটাই আর কি অনেক ভালো লাগে আর কি আমার খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো।